আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বড়ই শৈল্পিক খেলা খেলে মার্কিন যুক্তরাষ্ট্র, মানে পেছন থেকে ট্রিগারটা চাপবে, কিন্তু সামনে যিনি এই ট্রিগারে আঙুল রাখবেন সেই ট্রিগারটা কিন্তু আমেরিকার থাকে না। মানে নির্দেশটা থাকে আমেরিকার, কিন্তু ট্রিগারে আঙুল চালানোর দায়িত্বটা থাকে অন্য কারোর। যেন সমালোচনা অথবা নিজেদের দেশে তাদের জনগণের সামনে নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন একটা ইমেজ রাখা যায়। এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে বা তৃতীয় বিশ্বযুদ্ধের যে আসন্ন প্রস্তুতি নিচ্ছে ন্যাটো, সেই প্রস্তুতি নিয়ে ন্যাটোর মধ্যে বিভেদ তৈরি হয়েছে। ইভেন ন্যাটোর অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্রগুলো তারা কেউ কেউ বিট্রিও করেছে। আর এই সকল পরিস্থিতিতে ন্যাটোর সাবেক যিনি এই মুহূর্তে মহাসচিব হয়ে গেছেন, মাত্র সাবেক জেন্স স্টোলটেনবার্গ, তিনি আপনার সরে গেছেন, তার জায়গায় আসছেন নতুন আরেকজন ব্যক্তি। দর্শক, এখন নতুন যে ব্যক্তি আসছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন জাগে না যে ন্যাটোর বাবা হচ্ছে আমেরিকা, কিন্তু ন্যাটো প্রধান পদে ন্যাটো সৃষ্টির পর থেকে কয়বার আমেরিকা তাদের কোনো ব্যক্তিকে প্রধান হিসাবে বসিয়েছে? না। এখানে ছোট্ট একটা সূক্ষ্ম খেলা আছে। এই খেলাটা হচ্ছে কি, পেছন থেকে আমরা হুকুম দিব, ট্রিগার তুমি চাপাবা, দোষটোর যা হবে তোমার উপর দিয়ে যাবে। আর এই পদ পদবি ব্যবহারের ফলে কিছু তো টু পাইস ইনকাম টিনকাম বারো সামহাও কিছু আছে। যাই হোক, সামরিক জোট ন্যাটোর নতুন মহাসচিব হয়েছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে। গতকালকে আনুষ্ঠানিকভাবে তাকে মহাসচিব হিসেবে নির্বাচিত করেছেন জোটের সদস্যরা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এইবারের আগে যতবার মানে ন্যাটোর এই মহাসচিব পদের নির্বাচন হয়েছে সেখানে আপনার একাধিক প্রার্থীর আগমন ঘটলেও এইবার ভাই শুধুমাত্র নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ছাড়া ন্যাটোর এই মহাসচিবের দায়িত্ব নিতে কেউ আগ্রহ দেখায়নি। সামহাও এটা পেছনে তো কোনো ঘটনা আছে। আপনার মার্ক রুট, যিনি এই মুহূর্তে ন্যাটোর মহাসচিব হয়েছেন, তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল রোমানিয়ার প্রেসিডেন্ট ক্লাউস ইউহানিস। তিনি আবার নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। আর আজকে আনুষ্ঠানিকভাবে আমরা দেখলাম যে ন্যাটোর মহাসচিব পদে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে তিনি দায়িত্ব গ্রহণ করলেন। এটা নিয়ে তিনি যথেষ্ট উচ্ছ্বসিত। তিনি আপনার মানে এই পদে বসার পরে তিনি আপনার একটা পোস্ট দিয়েছেন এক্সে, বলছেন যে ন্যাটোর মহাসচিব নিযুক্ত হওয়া ভীষণ সম্মানের, একই সঙ্গে তার উপর আস্থা রাখায় ন্যাটো মিত্রদের প্রতি কৃতজ্ঞতা জানান। তোমার ক্লাসের ছাত্র কজন? একজন, তোমার রোল নং কত? এক। বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল। ন্যাটো বলছে অক্টোবরের এক তারিখ থেকে দায়িত্ব নেবেন তিনি। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে যেহেতু এই দায়িত্ব নিচ্ছেন, বিষয়টা অনেকটা ভারী। তো বিশ্লেষকরা বলছে কিয়েভের অন্যতম অস্ত্র সরবরাহকারী ন্যাটো প্রধানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে পুতিনকে সামলানো। আর এই মুহূর্তে পুতিনের বিরুদ্ধে গিয়া কোনো রাষ্ট্র আসলে এই দায়িত্বটা নিতে চায় না। কেন? আপনারা জানেন যে গত মাসে একটা স্ট্যাটিস্টিক্স এসেছিল, যে ইউরোপের অধিকাংশ রাষ্ট্র মুখে মুখে নিষেধাজ্ঞা দিলেও তলে তলে খোদ আমেরিকা সহ রাশিয়া থেকে তেল গ্যাসের যে জ্বালানিটা গত লম্বা একটা সময় ধরে বন্ধ ছিল প্রায় সাতাইশ আঠাইশ মাস, ওইটা কিন্তু আবারও চালু হয়েছে। ইভেন মে মাসে রাশিয়া বিশাল একটা ট্রানজ্যাকশন করছে ইউরোপের এই দেশগুলোর সাথে। পাশাপাশি তৃতীয় বিশ্বযুদ্ধ বলেন, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতি বলেন, সকল কিছুকে মাথায় রেখে জেন্স স্টোলটেনবার্গ তিনি আর দায়িত্ব নিতে যান নাই, আর এই দায়িত্ব দেখে বসেও নাই। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী জেলির মতন একজন কি বলা হয় যে ট্রিগারে আঙ্গুল রাখার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। দায়ভার যাই আসবে যে এখন কোনো দেশের সাথে ন্যাটোকে যুদ্ধ জড়াবে কিনা সেটা সিদ্ধান্তকে নিবে এই মহাসচিব। তো এই মহাসচিবকে সিদ্ধান্ত নেবে আদৌ না, এই সিদ্ধান্তগুলো নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। তো পুতিনের জন্য বা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বলেন, যে কোনো কিছুতেই এক বিরল ঘটনা ঘটে গেল ন্যাটোতে। আমি নিজেও আশ্চর্য যে এরকম একক প্রতিদ্বন্দ্বী দিয়া ন্যাটোতে আর কখনো নির্বাচন হয় নাই। দেখা যাক পুতিনকে কিভাবে সামলায়, সময় বলে দেবে।